আজকে সংবাদ সম্মেলনটার উদ্দেশ্য ছিল এই জিনিসটাকে আমরা স্থপতিরা মানতেছি না, শুধু আমাদের পেশাজীবী হিসাবে না, এইটার ফল নগরের অধিকাংশ মানুষ ভোগ করতেছে। এই মানুষগুলোর দিকে তাকায় অন্তর্বর্তীকালীন যে সরকার এখন রাষ্ট্র পরিচালনা করতেছেন, তারা যদি কারো দ্বারা বায়াসড হয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা জিনিসটা দেখেন, বুঝেন। গত দুই আড়াই বছর ধরে নির্মাণ সেক্টরের যে স্থবিরতা, একটা আইন এদেশের মানুষ মেনে নেয় নাই। এটা গত সরকারের সময় করা আইন, তাদের সময়ও তারা এটাকে ইমপ্লিমেন্ট করতে পারে নাই। তারা চলে যাওয়ার পর এই ইন্টারিম গভর্নমেন্টও এই সরকারের এই আইন এখনও চলমান আছে, মানুষ এটাকে এখনও মানতেছে না। নিশ্চয়ই এর মধ্যে সমস্যা আছে। সন্ন্যাসী মহল কারো স্বার্থ রক্ষার জন্য, কিছু জমির ব্যবসায়ী সুবিধা দেওয়ার জন্য, কিছু লোকের ব্যক্তিগত পকেট ভারী করার জন্য যদি আপনি ডিটেল এরিয়া প্ল্যান করেন, এই ড্যাপ দিয়ে আপনি কোনো দিনও সমাধান আনতে পারবেন না। এবং এর ফলশ্রুতিতে যে ঘটনাটা ঘটবে, মানুষ আইন মানা বাদ দিয়ে দিবে। যে দেখবে যে আমার মেন রোডের পাশের জমি, সেই লোক হয়তো বাধ্য হয়ে মানবে, আর যার সুযোগ থাকবে সে বা নিয়ম ভেঙে ইচ্ছা মতো তার মতো করে বিল্ডিং বড় করবে, ইউনিটের সংখ্যা বাড়াবে এবং অঘটন ঘটতে থাকবে, হয়তো ফায়ার হ্যাজার্ড হবে এবং আমরা চার দিনে পাঁচ দিনে শোক পালন করব, লক্ষ লক্ষ মানুষ এভাবে মরতেই থাকবে। এইভাবে একটা ডিটেল এরিয়া প্ল্যানকে কোনো দিনও আপনি সমাধান করতে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়। আমি এই চ্যানেলে স্থাপত্য স্থপতি নিয়ে ভিডিও বানাই। আপনারা অনেকেই আমার এখানে এই চ্যানেলটা ফলো করেন, আর্কিটেকচারাল বিভিন্ন ভিডিও। রিসেন্টলি আমি ড্যাপ নিয়ে অনেকগুলো ভিডিও আলাপ আলোচনা করেছি, অনেকগুলো পডকাস্ট করেছি। যারা আমাদের রেগুলার অডিয়েন্স, যারা রেগুলার আমাকে এই চ্যানেলে ড্যাপের বিভিন্ন আপডেট নিয়ে জানতে চান, তাদের জন্য এই আজকের ভিডিওটা করা। আজকে সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ, আজকে সকাল দশটার দিকে বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউট যে আপনার ঢাকা প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করে, যেখানে ড্যাপের বিষয়ে তাদের মতো বর্তমান যে পরিস্থিতিটা, তাদের যে অভিমত অথবা মতামত, এটাই সংবাদ সম্মেলনে এক্সপ্রেস করে। আমিও যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলাম, কিন্তু আমার একটা ব্যক্তিগত কাজ থাকার কারণে অংশগ্রহণ করতে পারিনি। তো কিছুক্ষণ আগে আমি বসে বসে এই ভিডিওটা দেখতেছিলাম। আমি ওই ভিডিওটা লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারাও দেখতে পারেন। সংবাদ সম্মেলনের যে ভিডিওটা বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের পেজে আছে, ওইখান থেকে। এইখানে আমি আজকে এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো, সংবাদ সম্মেলনটা দেখে আমি আমার একটা মতামত অথবা টেক দিতে চাচ্ছি, এটার জন্য আমি ভিডিওটা তৈরি করেছি।
যেই সংবাদ সম্মেলনটাতে বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউট বেসিক্যালি ড্যাপের বিভিন্ন অসঙ্গতিগুলো তুলে ধরেছে এবং বিভিন্ন বিষয়গুলো সামনে এনেছে এবং খুব বোল্ডলি এনেছে আমি বলবো। কিন্তু এর সাথে আমি কিছু জিনিস অ্যাড করতে চাই, কারণ আমার কাছে মনে হয়েছে যে একটা পেশাজীবী সংগঠন আসলে কথা বলতে গেলেও পাবলিক ফোরামে একটা ডিসেন্সি, একটা ম্যানার মেনটেন করতে হয়, অনেক কথা পাবলিকলি বলতে পারে না। কিন্তু যেহেতু এটা আমার একটা ব্যক্তিগত চ্যানেল, আমি যেহেতু এটা নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছি এবং ডকুমেন্টগুলো অ্যানালাইসিস করলে যে জিনিসটা আসে এটা আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলতেই পারি। আমি আমার এই চ্যানেলে এই এই পেজে আমার একটা ফেসবুক পেজ আছে সেম নামে, ওইখানে আমি একটা পোস্ট দিয়েছি গত দুই দিন আগেও। সেখানে ড্যাপের প্লট ফারের একটা চার্ট আমি মেনশন করেছিলাম, যেটা নিয়ে কাজ চলতেছে, যেটা এই ড্যাপ সংশোধনের প্রক্রিয়ার একটা অংশ। সেইখানে কারা কারা এই ফারের পরিমাণ কমাতে চায় আমি ওইখানে বাই নেম ওনাদের গভর্নমেন্ট যে চার্টটা নিয়ে কাজ করতেছে ওইখানে আমি ওই চার্টটা প্রকাশ করেছি। ওইখানে বাংলাদেশ প্ল্যানার্স ইনস্টিটিউট, তারপরে আপনার বেলা, যেটা আমাদের একজন উপদেষ্টার একটা সংগঠন, এরা চাচ্ছে ফার কমাতে, এবং এর সাথে ইউডিডি যারা প্ল্যানিং বেস যে বিভিন্ন অর্গানাইজেশন তারা চাচ্ছে, এবং রাজউক একটা মধ্যস্থতা করার চেষ্টা করতেছে যারা এই জিনিসটাতে আসলে এই ড্যাপের কারণে আমাদের পরিবেশ নগরায়নের যত না ক্ষতি হচ্ছে তার চাইতে টোটাল একটা ইকোনমিতে ডিজাস্টার তৈরি হচ্ছে, এই জিনিসটা নিয়ে কেউ কথা বলতেছে না। আপনি দেখেন একটা ডিটেল এরিয়া প্ল্যান তৈরি করার মেন উদ্দেশ্য হলো একটা নগরকে সুন্দরভাবে গুছানো। এখন আপনার এটা তো বাংলাদেশ, দীর্ঘ স্বাধীনতার পর দীর্ঘ প্রায় পঞ্চান্ন বছর ধরে আপনারা এখানে বিভিন্ন অনিয়মের অংশ ছিলেন। আইন, আপনি একটা আইনে স্থির থাকতে পারেন নাই। একসময় নাইনটি সিক্স একটা বিধিমালা ছিল, তারপর দুই হাজার আট একটা বিধিমালা আসছে, এখন দুই হাজার পঁচিশ একটা বিধিমালা বানাচ্ছেন। দুই দিন পর পর আপনার আইন চেঞ্জ হচ্ছে, এবং যখন যে ক্ষমতায় ছিল সে এই আইনের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। এখন একটা শহরে আপনি বিশতলা বিল্ডিংয়ের পাশে একসময় এটার আপনি অনুমোদন দিচ্ছেন বারো তলা পনেরো তলা, এখন এসে আপনি বলতেছেন তার পাশের জমিওয়ালাকে পাঁচতলা করতে, চারতলা করতে। এইভাবে আপনি কোনোদিনও সমস্যার সমাধান করতে পারবেন না। আপনি ফার দিয়ে তারপরে ইউনিটের সংখ্যা কমায় সিদ্ধান্ত নিচ্ছেন যে ঢাকা শহরে মানুষের পরিমাণ বেড়ে গেছে, মানুষের পরিমাণ কমাইতে হবে, তাইলে কি বাড়ি ঘর কমাই দিবেন, মানুষ কমে যাবে। তার মানে আপনার উদ্দেশ্য কি, ঢাকা শহরে মানুষ বাড়ি ঘর ছাড়া মানুষ আসে না? তাহলে এই বস্তিগুলো এত বছর কোত্থেকে গজাইলো? আপনি এই শহরটাকে কি আসলে ভালো করতে চাচ্ছেন না খারাপ করতে চাচ্ছেন? আর আপনি যদি ফারের মান কমাবেনই, তাহলে সারা ঢাকার ফারের মান কমাইলেন না কেন? শুধুমাত্র যেই জায়গাগুলো যুগ যুগ ধরে স্থাপনা হয়ে আসতেছে ওইসব এলাকায় রাস্তাঘাটের সুবিধা নাই, আপনি ওইসব জায়গায় ফারের মান কমাই দিয়ে আপনি নদী ভরাট করে নতুন জমি বানায় ওই জায়গায় মাস্টার প্ল্যানিং করে প্লট দিয়ে ওইখানে ফারের মান বাড়াচ্ছেন, ওই জায়গায় আপনি নতুন বস্তি বানাইতে চাচ্ছেন।
এখানে উদ্দেশ্যটা আপনাদের বুঝতে হবে। এই ড্যাপের উদ্দেশ্য হলো সমাজের একটা বিশিষ্ট শ্রেণীকে সুবিধা দেওয়া। বারবার একটা জিনিস বলা হয়, ড্যাপ হলে আর্কিটেক্টদের সুবিধা হবে। দেখেন, একটা ডাক্তারের কাছে মানুষ যখন চিকিৎসার জন্য যায়, আপনি একটা সার্জেন্টের কাছে গেলে আপনার এটা যদি একটা ফোড়া হয় সেটাও ওই সার্জেন্ট কাটবে, আপনার যদি এটা ব্রেন টিউমার হয় ওইটাও ওই সার্জেন্টই অপারেশন করবে। আপনি তো এই কাজটা করতে পারবেন না। ড্যাপ করে আপনি ঢাকা যদি পুরা ঢাকাকে একতলা বিল্ডিংয়ের একটা শহর বানান, ওই একতলা বিল্ডিংয়ের কিছু বিল্ডিং তো আর্কিটেক্টরা ডিজাইন করবে, আমাদের কাজ বন্ধ থাকবে না। আপনি দশতলা বানালেও আমার কাছে আসতে হবে, একতলা বানালেও আমার কাছে আসতে হবে। কিন্তু সমস্যা যেটা হবে, এই শহরটা আর থাকার মতো শহর থাকবে না। আমি তো এই শহরের বাইরে থাকি না, আমি তো এই শহরেই বাসস্থান আমার। আমি যখন দেখব সুযোগ সুবিধা সব কিছুতেই বৈষম্য, এখন যার এখানে অর্থ থাকবে তারাই শুধু সুবিধা ভোগ করবে, আর বাকিরা আপনার জঘন্য একটা সিচুয়েশন তৈরি হবে। এইভাবে একটা সোসাইটি কখনো সার্ভাইভ করে না। আমি শুধু সম্পদের মালিক হব আর বাকিরা না খেয়ে মরবে, তার মানে আমি ভালো থাকবো, এইভাবে থাকা যায় না। আপনি দেখেন, একটা ছোট্ট উদাহরণ দেয়, রিসেন্ট যে ঘটনাটা হলো, এয়ার একটা ফাইটার প্লেন পরে একটা স্কুলের অনেকগুলো বাচ্চা মারা গেল। এইটা কি যেই লোকটা এই প্লেন কেনার সময় দুর্নীতি করছে হাজার হাজার কোটি টাকা, সে তো অনেক টাকার মালিক হয়ে গেছে। এখন সে যদি এই দেশ ছেড়ে চলে যায় সেটা আলাদা বিষয়, কিন্তু ওই লোকটা যদি এই দেশে থাকে, তার সমাজে তার পরিবার পরিচিতির কেউ একজন তো এইখানে অ্যাক্সিডেন্টে মারা যাইতে পারতো, পারতো না, কারণ তারা তো দুর্নীতি করে এই দেশ, এই দেশটা তো এখন এমন একটা অবস্থা হয়েছে, টাকা কামাও নিয়ে বাইরে চলে যাও। কিন্তু আপনি যদি টাকা কামায় এই দেশে থাকতেন, এই পাপের ফল প্রায়শ্চিত্ত আপনারই কেউ না কেউ করতো, আপনার আপনজন কেউ করতো। আপনি এটা তো সাম্রাজ্যবাদী সমাজ না, আপনি সম্পদ আহরণ করে আপনি একেবারে গুলশান বনানীতে থাকবেন কেন? আপনি এই এলাকায় আসবেন না, আপনি একটা জায়গায় মার্কেট করতে যাবেন না, আপনি তো দোকান থেকে বেরোতে পারবেন না। সমাজে যখন আপনি এরকম বৈষম্য করবেন, মানুষ চিন্তাই করে আপনারা নিয়ে যাবে। এই বর্তমান পৃথিবীতে সম্পদ নিয়ে আপনি বেরোতে পারবেন না, আপনি ঘরে বন্দি হয়ে বসে থাকতে হবে, আপনি সারাদিন সম্পদ পাহারা দিতে হবে। পাহারা দেওয়ার জন্য যে দারোয়ানকে রাখবেন সেও তো একটা গরিব মানুষ, সে যে আপনার গলায় ছুরি কেটে চালায় আপনার সম্পদ নিয়ে যাবে না, তার গ্যারান্টি কি? আপনার বাসার যে কাজের লোক, আপনার আশেপাশে যে দরিদ্র মানুষ আছে, তারা যে আপনার উপর হামলা করবে না, এর গ্যারান্টি কি? সমাজে কখনো এরকম শ্রেণীভেদ তৈরি করতে হয় না, সমাজে একটা বৈষম্য থাকতে হয়, বৈষম্যটাকে দূর করতে হয়, সমাজে একটা সাম্যতা রাখতে হবে। আপনাকে সমাজে দুই শ্রেণীর মানুষকে এক জায়গায় আনার ব্যবস্থা করতে হবে। এইভাবেই আপনাকে মাস্টার প্ল্যানটা করা উচিত ছিল, একটা শহরকে সুন্দরভাবে যাতে আপনারা গুছাতে পারেন। কিন্তু এই ড্যাপের এই প্রসেসে জিনিসটা বরবাদ হবে, সর্বনাশ হবে এবং এই শহরের প্রতিটা মানুষ সাফারার হবে। জমি শুধু জমি মালিক না, আপনারা যারা বাড়ি ভাড়া করে থাকেন, যে জমির মালিক আগে দশটা ফ্ল্যাট বানাইতো, সে যখন চারটা ফ্ল্যাট অথবা পাঁচটা ফ্ল্যাট বানাবে, তার ওই ইনভেস্টমেন্টের টাকা সে ভাড়ার মাধ্যমে উঠাবে। আপনি যেই বাসা ভাড়া আগে পনেরো হাজার বিশ হাজার টাকায় পাইতেন, সেই বাসা ভাড়া হবে আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা। আপনার অফিসের বেতন তো বাড়বে না, আপনি কোথায় যাবেন? তাই এই ড্যাপ সংস্কার না, এই ড্যাপটাকে বাতিল করতে হবে। আর যদি সংস্কার করতে হয়, এই ড্যাপের পিছনে আজকে সংবাদ সম্মেলনে কিন্তু অনেকগুলো টেকনিক্যাল জিনিসের কথা হয়েছে, যেটা হয়তো সাধারণ মানুষের জন্য বোঝা কঠিন। এই ড্যাপ করার আগে কতগুলো স্টেপ আছে, ওই স্টেপগুলোকে তারা পার করে, বলে না ওই যে ঘোড়া ডিঙায় ঘাস খাওয়া, আপনাকে ঢাকার স্ট্রাকচার প্ল্যান করা লাগতো, ওইটা গ্যাজেট করা লাগতো। এটা না করে আপনি ওই ধাপ পাত দিয়ে আপনি ডিটেল এরিয়া প্ল্যান করে ফেলছেন, যার জন্য কোনো ডাটা দিতে পারে না। ড্যাপের যখন আপনি সংশোধন করতে যাবেন, এটা তো মাছ বাজারের মূলামূলি না। এখন আমরা আর্কিটেক্টরাও এরকম একটা প্রসেসে পড়ে গেছি, এটা একটা মগের মুল্লুক হয়ে গেছে। এখন এইটার সংশোধনটা কিভাবে হচ্ছে, ধরেন রিহ্যাব এসে বলতেছে আমার লাগবে ফার পাঁচ, বাপা এসে বলতেছে আমার লাগবে ফার দুই, আর্কিটেক্টরা বলতেছে আমার লাগবে চার। এইভাবে মনে হইতেছে মাছ বাজারে মূলামূলিতে যার ক্ষমতা বেশি সে ওইভাবে নিয়ে যাবে। এদিক দিকে যারা এই ড্যাপ বানাইছে বিআইপি, তারা বলতেছে এটারে দুইয়ের মধ্যে রাইখে দেন। তা এইভাবে মূলামূলি, এটা তো একটা রিসার্চ বেসড ডাটা থেকে, এই ইনফরমেশনের এই জিনিসগুলো থেকে আপনার গবেষণার মাধ্যমে এই ডাটাটা আসবে যে আসলে কত হওয়া উচিত। এই জিনিসটা এখানে নাই। এই জন্য এটা যতই সংশোধন করেন কেউ লাভবান হবে, কেউ ক্ষতিগ্রস্ত হবে। এটা একটা সাইন্টিফিক প্রসেস, একটা ম্যাথমেটিক্যাল প্রসেস। রিসার্চের ডাটার মাধ্যমে এই ফারের মান বলেন, বাকি ডাটাগুলা বলেন, এগুলো আসতে হবে। এই জন্য এই ড্যাপটা বাতিল করতে হবে, নতুন করে এই ড্যাপ প্রণয়ন করতে হবে সঠিক ডাটার মাধ্যমে। এই ঢাকা শহরটা, সংবাদ সম্মেলনে একটা জিনিস বলা হচ্ছিল ত্রিমাত্রিক প্ল্যান। আপনার ঢাকাকে তো একটা ড্রয়িং দিয়ে উপর থেকে দেখলে হবে না। আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও দেখাইছিলাম যে আপনাকে মাল্টি লেয়ারে চিন্তা করতে হবে। একটা নগরে আপনি একশো লোকরে যদি হরাইজন্টালি ছড়ায় দেন, সেই একশো লোকরে যদি আবার আপনি দশটা ফ্লোরে ভাগ করেন, বাকি জায়গাগুলো কিন্তু বের হয়ে আসবে। ওই জায়গাগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। উন্নত বিশ্বে যেখানে জনসংখ্যা দিন দিন বাড়তেছে, নগরায়নকে তখন তারা এইভাবে বাড়াচ্ছে না, তারা উপরের দিকে যাচ্ছে, কারণ স্কাই is the limit. এই জিনিসগুলো করার জন্য সাইন্টিফিক্যাল ডাটা লাগবে। আমাদের এখন টেকনোলজি আছে, আমাদের এখানে ভালো ভালো ইঞ্জিনিয়ার আছেন, আর্কিটেক্ট আছেন, প্ল্যানার আছেন, সবাই মিলে যদি বসে এই জিনিসটা নিয়ে কাজ করে, এটা কিন্তু একটা স্বার্থ সন্ন্যাসী মহল কারো স্বার্থ রক্ষার জন্য, কিছু জমির ব্যবসায়ীর সুবিধা দেওয়ার জন্য, কিছু লোকের ব্যক্তিগত পকেট ভারী করার জন্য যদি আপনি ডিটেল এরিয়া প্ল্যান করেন, এই ড্যাপ দিয়ে আপনি কোনো দিনও সমাধান আনতে পারবেন না। এবং এর ফলশ্রুতিতে যে ঘটনাটা ঘটবে, মানুষ আইন মানা বাদ দিয়ে দিবে। যে দেখবে যে আমার মেন রোডের পাশের জমি, সেই লোক হয়তো বাধ্য হয়ে মানবে, আর যার সুযোগ থাকবে সে বা নিয়ম ভেঙে ইচ্ছা মতো তার মতো করে বিল্ডিং বড় করবে, ইউনিটের সংখ্যা বাড়াবে এবং অঘটন ঘটতে থাকবে, হয়তো ফায়ার হ্যাজার্ড হবে এবং আমরা চার দিনের পাঁচ দিনের শোক পালন করব, লক্ষ লক্ষ মানুষ এভাবে মরতেই থাকবে। এইভাবে একটা ডিটেল এরিয়া প্ল্যানকে কোনো দিনও আপনি সমাধান করতে পারবেন না। এখন যেটা বড় বিষয়, তাহলে এটা সমাধানের জন্য বুঝলাম নতুন একটা ড্যাপ করতে হবে। তাই এই নতুন ড্যাপ করতেও তো সময় লাগবে। তাহলে গত চার বছর ধরে কিন্তু আমরা একেবারে টোটাল কনস্ট্রাকশন সেক্টরটা বসে পড়ছে, এরা কি করবে? এটার একটা সহজ সমাধান হলো একটা গ্যাজেট কিন্তু রানিং আছে, যেটাকে দুই হাজার আট বিধিমালা বলে, প্রিভিয়াস গ্যাজেট। আপনি এই গ্যাজেটটাকে রান করান, করায় আপনি দরকার হলে নিয়ন্ত্রণ করে করে প্ল্যান পাশের ব্যবস্থা করেন, কিন্তু বিধিমালাটা দুই হাজার আট চলতে থাকুক যতক্ষণ পর্যন্ত এই গ্যাজেটটা সংশোধিত হয়ে মানুষের মতো বাস্তবসম্মত একটা ড্যাপ হিসাবে সামনে না আসতেছে। এবং এর জন্য প্রয়োজনে যা যা স্টেপ এই জিনিসগুলোকে সংশোধন করেন। আমরাও এইটা নিয়ে বারবার কথা বলতে চাই না। একটা জিনিস বাংলাদেশের যেহেতু সংস্কারের জন্য আমরা চেষ্টা করতেছি, সব কিছু সংস্কার প্রপার ওয়েতে করেন, যাতে এটা নিয়ে ভবিষ্যতে কেউ প্রশ্ন না করে। এইভাবে চুরি চামারি করে কার কাছ থেকে কি লুকাইতে চাচ্ছেন এবং কাউকে সুবিধা দেওয়ার জন্য এই ড্যাপ না, ড্যাপ এই নগরবাসীর জন্য। এবং এই ড্যাপ করার সাথে সাথে ঢাকাকে ডিসেন্ট্রালাইজেশনের ব্যবস্থা করেন। সব কিছু ঢাকায় আনার দরকার নাই, এয়ারফোর্সের বেস ঢাকায় দরকার নাই, আপনার নেভির হেডকোয়ার্টার ঢাকায় কি করে, আমার এখানে তো সমুদ্র নাই। এই জিনিসগুলো নিয়ে চিন্তা করেন, যেইটা যেখানে প্রয়োজন। কিছু একটা লাগলে, ভালো স্কুল লাগলে ঢাকায় চলে আসতে হবে, ভালো চিকিৎসার জন্য ঢাকায় চলে আসতে হবে। এত বড় দেশে এই জিনিসগুলোকে আমরা কেন ছড়াই দিতে পারতেছি না, এগুলো নিয়ে চিন্তা করেন। এবং ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপ শুধু ঢাকার জন্য না, এটা সারা বাংলাদেশের জন্য একটা এরকম মাস্টার প্ল্যান করার দরকার, যাতে ভবিষ্যতের নগরীগুলাও যাতে সুন্দরভাবে তৈরি হয়। আজকে সংবাদ সম্মেলনটার উদ্দেশ্য ছিল এই জিনিসটাকে আমরা স্থপতিরা মানতেছি না, শুধু আমাদের পেশাজীবী হিসাবে না, এইটার ফল নগরের অধিকাংশ মানুষ ভোগ করতেছে। এই মানুষগুলোর দিকে তাকায় অন্তর্বর্তীকালীন যে সরকার এখন রাষ্ট্র পরিচালনা করতেছেন, তারা যদি কারো দ্বারা বায়াসড হয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা জিনিসটা দেখেন, বুঝেন। গত দুই আড়াই বছর ধরে নির্মাণ সেক্টরের যে স্থবিরতা, একটা আইন এদেশের মানুষ মেনে নেয় নাই। এটা গত সরকারের সময় করা আইন, তাদের সময়ও তারা এটাকে ইমপ্লিমেন্ট করতে পারে নাই। তারা চলে যাওয়ার পর এই ইন্টারিম গভর্নমেন্টও এই সরকারের এই আইন এখনও চলমান আছে, মানুষ এটাকে এখনও মানতেছে না। নিশ্চয়ই এর মধ্যে সমস্যা আছে। এই জিনিসটা আল্লাহর ওয়াস্তে আপনারা চোখ খুলে দেখেন। কথায় কথায় পরিবেশ বাঁচাবেন, নগর বাঁচাবেন, এইসব বড় বড় কথা না বলে বাস্তবতায় আসেন, মাটিতে আসেন। আপনি এই শহরে পরিবেশবাদীরা খালি খাল বিল নিয়ে ব্যস্ত, শুধু খাল বিল দিবেন আর মানুষ থাকবে বস্তির মধ্যে, এটা হয় কখনো? এইভাবে আপনি একটা ড্যাপ ইমপ্লিমেন্ট করতে পারবেন না। আবাসন সেক্টর মানুষের মৌলিক চাহিদা এবং মানুষের যে পাঁচটা মৌলিক চাহিদা এর মধ্যে অন্যতম হলো আবাসন। আপনাকে এই আবাসন সেক্টরটার দিকে নজর দিতে হবে, না হলে এই ডিজাস্টারটা আরও বড় আকার ধারণ করবে এবং আপনি এই নগরায়ন, অপরিকল্পিত নগরায়নের জন্য এই আবাসন অবশ্যই একটা ভূমিকা রাখে। এই জিনিসটা আপনাকে মাথায় নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি এই ড্যাপের ব্যাপারে এই কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন অথবা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট বলেন, তারা এটার ব্যাপারে সুদৃষ্টি দিবেন এবং কারো কথায় বায়াস না হয়ে দরকার হলে আপনারা পাবলিক ফোরামে এই জিনিসটা নিয়ে আসেন। রাজউক কিন্তু একবার একটা গণশুনানির ডকুমেন্ট দিল এই গভর্নমেন্টের সময়, ইন্টারিম গভর্নমেন্টের সময়, এরপর আর এটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হলো না। ওইখানে সব জিনিস মোটামুটি একটা গুছাই আনলো, এরপরে আবার তারা চেপে গেল। কার প্রেশারে চেপে গেল, কারা এইটাকে কমাইতে চায়? আমি ওই চার্টটা এখানে দিচ্ছি, আপনি এই চার্টটা দেখেন, এই যারা এই ফারের মান, প্লট ফারের মান কমাইতে চায় তাদের উদ্দেশ্যটা কি? আপনি একটা ছোট্ট জিনিস দিয়ে আমি শেষ করতে চাই। একটা মাস্টার প্ল্যান করলে আপনার উদ্দেশ্য যদি ভালো হইতো, আমি ধরতাম যে হ্যাঁ মাস্টার প্ল্যানে অনেক এগুলো করা হয়েছে, আপনার উদ্দেশ্য ভালো, তখন মানতাম যে ঢাকা শহরে সব রাস্তা আপনি আইন করে দিয়েছেন যে পঁচিশ ফিট রাস্তা না হলে ওর পাশে বাড়ি করা যাবে না। আমি এটা মানতাম যে আপনাদের নিয়ত পরিষ্কার। এর কারণ হলো বড় রাস্তা হইলে একটা বিল্ডিংয়ে হ্যাজার্ড হইলে, আগুন লাগলে, ভূমিকম্প হইলে, বিভিন্ন রকম দুর্ঘটনা হোক রাস্তায়, তারপরে আপনার ওইখানে ইমার্জেন্সি সার্ভিসগুলো যাইতে পারবে, ফায়ার সার্ভিস যাইতে পারবে, কোনো বিপদ আপদ হলে ওইখানে যাইতে পারবে, এবং বড় বড় রাস্তা হলে ফুটপাথ হবে, মানুষের হাঁটার জায়গা হবে, সব মিলে আমি ভাবতাম। আপনারা এখানে পাঁচ ছয় ফিট রাস্তার পাশেও বাড়ি করার অনুমতি দিচ্ছেন। এখন একটা পাঁচ ফিট রাস্তা যদি একশো ফিট লম্বা হয়ে একটা কানাগলি হয়, ওর পিছনে গিয়ে যদি একটা তিনতলা বাড়িও একটা মানুষ করে, আল্লাহ না করুক ওই বাড়িটাতে যদি আগুন লাগে, ফায়ার সার্ভিসের গাড়ি যাইতে পারবে না। একটা ভূমিকম্প হয়ে ধরেন সব একটা বিল্ডিং ওর পাশে একটা রাস্তার পাশে বিল্ডিং ওর উপরে এসে পড়ছে, মানুষ ওইটাতে গিয়ে উদ্ধার কার্য চালাইতে পারবে না। তার মানে তো আপনাদের উদ্দেশ্য আসলে সৎ না। উদ্দেশ্য সৎ থাকলে আপনারা সব কিছুর ব্যাপারে স্ট্রিক্ট থাকতেন। আপনারা মানুষকে ভূগোল বোঝানোর চেষ্টা করতেছেন, কিছু লোকরে বুঝাইতেছেন, যেমন দুই হাজার আট বিধিমালায় রাস্তা ন্যূনতম বিশ ফিট না হলে বাড়ি করা যেত না, আপনারা ওইটারে বাদ দিয়া বলতেছেন ওই বিধিমালা খারাপ, আপনি ছয় সাত ফিট রাস্তা তো বাড়ি করতে পারবেন। আপনারও তো আসলে উদ্দেশ্য খারাপ। এই জিনিসগুলা কারা করতেছে এদেরকে বিচারের আওতায় আনেন। এরা এই শহরটাকে ধ্বংস করতে চাচ্ছে একটা নির্দিষ্ট মহলের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য এবং একটা নির্দিষ্ট গ্রুপকে ফেসিলিটাইজ করার জন্য।
এই যে ধরেন ড্যাপ হওয়ার পর পূর্বাচলে যে জমির দাম এরকম হুড়হুড় করে বেড়ে গেল, এই জমিগুলার কিভাবে কারা লেনদেন করে? এই জমিগুলার যদি এতই দাম হয়, এই জমিগুলোতে মানুষ এখন গিয়ে বাড়ি ঘর করে না কেন? মানুষ ওখানে থাকে না কেন? ওই জমি শুধু সম্পদ হিসাবে হাত বদল হয় কেন? এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করেন। আপনি ঢাকায় এই আদি এলাকাগুলোতে আপনি বাড়িঘর করতে দিচ্ছেন না, বাড়ির পরিমাণ কমায়, তাহলে এই মানুষগুলো যাবে কোথায়? ওরা তো পূর্বাচলে গিয়েও থাকতে পারতেছে না। ঢাকা যে প্ল্যান্ড আন প্রাইভেট হাউসিংগুলোয় বাসা ভাড়ার যে পরিমাণ, ওইখানে তো সব মানুষ এফোর্ড করতে পারতেছে না। তাহলে এফোর্ডেবল সিচুয়েশনগুলো কেন তৈরি করছেন আপনারা? বিভিন্ন এরকম বুলি আওড়াচ্ছেন যারা ড্যাপ নিয়ে কাজ করতেছেন, কিন্তু এই জিনিসগুলোর দিকে আপনারা নজর দিচ্ছেন না। আশা করি এই ড্যাপের এই বিষয়টা অতি সত্বর সমাধান হবে। যদিও এটা এখন পর্যন্ত আমি যতটুকু জানি খুব পেঁচানো একটা কন্ডিশনে আছে এবং একটা মহল চাচ্ছে এই ড্যাপের মান কমায় এই ঘুরায় ফিরায় প্রথম যে ড্যাপ ছিল ওইটার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এখন সামনে হয়তো উপদেষ্টাদের হাতে এই জিনিসটা আসবে, দেখা যাক ওনারা আমাদের জন্য কি নিয়ে আসেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে লাইক দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।